গতকাল অনুষ্ঠিত বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের অফিস সহায়ক লিখিত গণিত সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে নয় নম্বর লিখিত প্রশ্ন ছিল যে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে সাত, আট এবং নয় সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করা। এটা দেখা যাচ্ছে হচ্ছে একটা বিষমবাহু ত্রিভুজ। এখানে হলো বিষমবাহু ত্রিভুজের আমরা জানি বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ক্ষেত্রফল ইকুয়াল এখানে এস বলতে অর্ধ পরিসীমা, এর মধ্যে রুট ওভার থাকে যে এস এস মাইনাস, আচ্ছা এখানে অর্ধ পরিসীমা এস ইকুয়াল হচ্ছে তিনটা, সাত প্লাস হচ্ছে আট প্লাস নয় বাই দুই, তাহলে এখানে হবে হচ্ছে তাহলে চব্বিশ বাই দুই ইকুয়াল হচ্ছে বারো। তাহলে এখানে জাস্ট ইকুয়েশনটা এসে বসাই দিতে হবে যে কত হয়। তাহলে এখানে হবে হচ্ছে বারো, বারো মাইনাস সাত, বারো মাইনাস আট এবং হচ্ছে বারো মাইনাস নয়, তার উপরে ছিল হচ্ছে এই রুট ওভার। তাহলে এখানে থাকবে হচ্ছে বারো গুণন হচ্ছে পাঁচ গুণন হচ্ছে চার গুণন তিন, তাহলে এখানে হচ্ছে বারো গুণন পাঁচ গুণন বারো, তার উপরে হচ্ছে রুট ওভার, তাহলে এখানে হবে হচ্ছে বারো square গুণন ফাইভ, তাহলে এখানে স্কোয়ারের রুট উঠে গেল, তাহলে এখান থেকে হচ্ছে বারো রুট ফাইভ হচ্ছে বর্গ সেমি, এটা হবে হচ্ছে এটার ক্ষেত্রফল। আচ্ছা, তারপরে এখানে দশ নম্বর প্রশ্ন ছিল যে একটি মাঠের বৃত্তাকার মাঠের ব্যাস একশো চব্বিশ মিটার, মাঠের সীমানা ঘেঁষে ছয় মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। মাঠটা ছিল এরকম বৃত্তাকার একটা মাঠ, এটা হচ্ছে কেন্দ্র, এখন হচ্ছে মাঠের বৃত্তাকার মাঠের ব্যাস একশো চব্বিশ মিটার ব্যাস, তাহলে এখানে ব্যাসার্ধ হবে হচ্ছে ভাগ করতে হবে যে ব্যাসার্ধ একশো হচ্ছে চব্বিশ বাই দুই সমান হবে হচ্ছে সিক্সটি টু, তাহলে এখানে এটা হচ্ছে সিক্সটি টু, এরপরে হচ্ছে আরো ছয় মিটার, এখানে হচ্ছে এরকম ছয় মিটার একটা চওড়া একটা রাস্তা আছে, এটা হচ্ছে ছয় মিটার। তাহলে এখন বলছি তাহলে এই রাস্তাটুকুর হচ্ছে ক্ষেত্রফল কত এখানে, তাহলে এখানে হলো যেহেতু বৃত্ত, বৃত্তের ক্ষেত্রফল আমরা জানি পাই আর square, তাহলে এখানে এই যে টোটাল রাস্তা সহ রাস্তার ক্ষেত্রফল হবে এখানে হচ্ছে পাই আর square, তাহলে এখানে হচ্ছে পাই এই টোটালটা এই সেন্টার থেকে টোটাল পর্যন্ত হচ্ছে সিক্সটি এইট square, তাহলে পাই সিক্সটি এইট square বল মাইনাস হচ্ছে পাই এখানে হচ্ছে সিক্সটি টু square, তাহলে এখানে পাইটা এখানে কমন নিলে থাকে সিক্সটি এইট square মাইনাস হচ্ছে সিক্সটি টু square, এখানে বিয়োগ করলে থাকে সাতশো আশি, এখানে হচ্ছে সাতশো আশি পাই, তাহলে এখানে সাতশো আশি পাই হচ্ছে বর্গ মিটার হচ্ছে এই রাস্তার ক্ষেত্রফল, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে একটা তিন নম্বর এগারো নম্বর প্রশ্ন ছিল যে এখানে সূচকের একটা অঙ্ক, এক্স এর মান নির্ণয় করো। তাহলে এখানে ফোর তার উপরে হচ্ছে পাওয়ার এক্স প্লাস ওয়ান, এখানে হচ্ছে থার্টি টু, তাহলে পাওয়ার এখানে ফোর, এটাকে হচ্ছে টুর উপরে টু দিয়ে লেখা যায় যে হচ্ছে এক্স প্লাস ওয়ান, আর এখানে বত্রিশকে লেখা যায় টু ফোর ফাইভ, তাহলে এখানে হচ্ছে টু তার উপর হচ্ছে two x plus two equal হচ্ছে কত হবে টু ফোর ফাইভ, বা এখানে দুই দুই কেটে গেল, তাহলে এখানে থাকে হচ্ছে two x plus two equal five, তাহলে এখানে এক্স টু এক্স ইকুয়াল হবে হচ্ছে টু এক্স ইকুয়াল থাকে থ্রি, তাহলে এক্স সমান কত হবে থ্রি বাই টু, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে বারো নম্বর প্রশ্ন ছিল যে উৎপাদককে বিশ্লেষণ করুন। এখানে হচ্ছে এক্স এর উপরে cube plus six x square y plus এগারো x y square plus six y উপরে কিউব। আচ্ছা, এখানে নিঃশেষে বিভাজ্য উপপাদ্য ইউজ করেও করা যায়, আবার এখানে এবার নর্মালও করা যায়। এখানে এক্স কিউব এটা হচ্ছে পাস করে নিতে হবে, তাহলে এক্স square ওয়াই প্লাস হচ্ছে ফাইভ এক্স square ওয়াই, এখানে পাস করে ভেঙে নিলাম কমন নেওয়ার সুবিধার্থে। এখানে হচ্ছে five x y square plus six x y square plus six y cube. তাহলে এখানে হচ্ছে যদি এক্স square টা কমন নেওয়া যায় এখানে, তাহলে এই পান থেকে থাকে হচ্ছে এক্স প্লাস ওয়াই, এখানে যদি হচ্ছে ফাইভ এক্স ওয়াই কমন নেওয়া যায় এখানে থাকে হচ্ছে এক্স প্লাস ওয়াই, এবং এখান থেকে হচ্ছে সিক্স ওয়াই square যদি কমন নেওয়া যায় তাহলে এখানে থাকে হচ্ছে এক্স প্লাস ওয়াই। আচ্ছা, এখন কমন গেল হচ্ছে এক্স প্লাস ওয়াই, আর এখানে থাকে হচ্ছে X square plus five X Y plus হচ্ছে সিক্স ওয়াই square. আচ্ছা, এখন এটা হচ্ছে আবার মিডল টার্ম করতে হবে যে এক্স প্লাস ওয়াই, এখানে হচ্ছে এক্স square প্লাস এখানে ছয়, তাহলে হচ্ছে তিন দুগুণ ছয় হবে two X Y plus three X Y plus হচ্ছে সিক্স ওয়াই square. তাহলে এখানে হবে এক্স প্লাস ওয়াই, এখানে যদি এক্সটা কমন নেওয়া যায় থাকবে হচ্ছে এক্স প্লাস টু, এখানে হচ্ছে থ্রি ওয়াই যদি কমন নেওয়া যায় তাহলে এখানে থাকবে হচ্ছে এক্স প্লাস টু। তাহলে এখান থেকে উৎপাদক হবে হচ্ছে X plus Y X plus two এবং হচ্ছে এক্স প্লাস থ্রি ওয়াই। এটা হচ্ছে অ্যান্সার। এই ছিল সেতু কর্তৃপক্ষের লিখিত গণিত সমাধান। পরীক্ষার্থী যারা তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।